আর মাত্র 27 দিনের অপেক্ষা, তারপরই আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। রাজ্য তথা জেলা জুড়ে ইতিমধ্যেই শুরু হয়েছে পুজো মণ্ডপ সজ্জার প্রস্তুতি। মা দুর্গার চিন্ময়ী রূপকে মৃন্ময়ী করে তোলার জন্য চলছে ব্যস্ততা। শরতের নীল আকাশ, কাশফুলের দোল আর পূজার গন্ধে মেতে উঠবে গোটা বাঙালি সমাজ। হুগলি জেলার বিভিন্ন প্রান্তেও চূড়ান্তভাবে চলছে মণ্ডপ সজ্জার কাজ। হুগলি জেলার অন্যতম বিখ্যাত দুর্গাপুজোগুলির মধ্যে ব্যান্ডেল কেওটা নবীন সংঘের পুজো উল্লেখযোগ্য। এবছর তারা তাদের 52তম বর্ষে পা রাখছে। এবারের ভাবনা প্রাচীন সভ্যতার ইতিবৃত্ত। মণ্ডপ সজ্জার মাধ্যমে প্রাচীন সভ্যতার দেবদেবী এবং তাদের কাহিনীগুলি তুলে ধরার পরিকল্পনা করেছেন উদ্যোক্তারা। পরিবেশবান্ধব উপকরণ যেমন বালি, ইট, সিমেন্ট ইত্যাদি দিয়ে তৈরি হচ্ছে এই বছরের মণ্ডপ। উদ্যোক্তাদের মতে, ইতিমধ্যেই প্রায় 300 বস্তা সিমেন্ট, কয়েক হাজার ইট এবং এক লরি বালি ব্যবহৃত হয়েছে মণ্ডপ তৈরির কাজে। প্রাথমিকভাবে লক্ষাধিক টাকা বাজেট ধরা হলেও তা অনেকটাই ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
চুঁচুড়া শহরে এই পুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হয়েছিল জুন মাসে, যা দিয়ে শুরু হয় শারদীয়া পুজোর 5 মাসব্যাপী প্রস্তুতি। উদ্যোক্তারা মনে করেন, এবছরের মণ্ডপ সজ্জা এবং প্রতিমা জেলার তথা রাজ্যের দর্শকদের কাছে বিশেষ আকর্ষণীয় হয়ে উঠবে। বিশেষ করে নবীন সংঘের মণ্ডপটি সম্পূর্ণ সিমেন্ট ও বালির ব্যবহারেই গড়ে উঠছে। এই মণ্ডপের মধ্যমণি হবে তাদের বিশেষ প্রতিমা, যা হবে একেবারে অনন্য। এছাড়াও প্রকৃতির ভারসাম্য বজায় রাখার উদ্দেশ্যে এই মণ্ডপের মধ্যে গাছ লাগানোর প্রতিচ্ছবি ফুটিয়ে তোলা হবে। প্রায় 15 থেকে 20 জন শিল্পী মিলে 5 মাস ধরে দিনরাত পরিশ্রম করে তাদের সেরাটা তুলে ধরার জন্য কাজ করছেন। উদ্যোক্তাদের বিশ্বাস, এবছর তাদের মণ্ডপ ও প্রতিমা রাজ্যের সেরাদের মধ্যে অন্যতম হবে। গত 10 থেকে 15 বছর ধরে তারা সেরা মণ্ডপ ও প্রতিমা দর্শকদের উপহার দিয়ে আসছেন এবং এবছরও সেই ধারাবাহিকতাকে অতিক্রম করে নতুন মাইলফলক স্থাপন করবেন বলে তাদের আশা।
দাদা, এবারে হুগলি জেলার তথা নবীন সংঘ কি চিন্তাধারা নিয়ে এবারে মণ্ডপ সজ্জা?
আপনারা দেখতে পাচ্ছেন গত 6 মাস আগে থেকে আমাদের এই প্যান্ডেলের কাজকর্ম আমরা শুরু করেছি। হুগলি জেলার সম্ভবত আমরা যেদিন খুঁটি পুজো করি অনেকে একটু অবাক হয়ে গেছিল যে এত তাড়াতাড়ি খুঁটি পুজো কেন, এবং আপনারা এসে দেখতে পেলেন যে খুঁটি পুজোটা এত তাড়াতাড়ি হবার কারণ কি। টোটাল প্যান্ডেলটাই আমরা এখানে একদম খোদাই করা কংক্রিটের কাজ হচ্ছে। এখনো পর্যন্ত আমাদের এই প্যান্ডেলে প্রায় 300 বস্তা সিমেন্ট এবং 2 লরি বালি এবং 10,000 ইট দিয়ে আমাদের এই মণ্ডপসজ্জা তৈরি হচ্ছে। এখানে শিল্পীরা যেভাবে দিন রাত পরিশ্রম করে কাজ করছে, প্রায় 14-15 জন শিল্পী, তারা প্রত্যেক দিন সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত কন্টিনিউয়াস ডিউটি করছে এবং তারা তাদের যে শিল্পীর যে শিল্পকলা সেটা আমাদের এই প্যান্ডেলের মাধ্যম থেকে তারা তুলে ধরছে।
কি মূলত চিন্তা ভাবনা এবারে আপনাদের এই মণ্ডপ সজ্জা?
মণ্ডপসজ্জা আপনারা তো দেখলেন যে, এবং আমাদের এবছর থিমের নাম যেহেতু আমরা রেখেছি প্রাচীন সভ্যতার ইতিকথা, আমরা এখানে যেটা দেখাতে চেয়েছি সেখানে হচ্ছে যে এখানে পাথরের ভেতরে মানে গুহার ভেতরে যে টোটালটা একটা প্রাচীনের যে সমস্ত সভ্যতার যে সমস্ত দেবদেবীদের যে মূর্তি, খোদাই করা যে সমস্ত মূর্তি, সে সমস্ত গুহার ভেতরে মন্দির বা মূর্তির ভেতরে সমস্ত মন্দিরে ছোট ছোট মন্দির করে মূর্তি তৈরি করা হয়েছে। আমরা
দেখা যাচ্ছে প্রতিমাও কিন্তু এখানে তৈরি হচ্ছে, প্রতিমারও বেশ তৈরি হয়ে গেছে, কি বলুন, প্রতিমাটাও তো
হুম হুম প্রতিমাটাও একদম প্রাচীনকালের যে সমস্ত একদম দেবদেবীদের মূর্তির মতো যে একদম খোদাই করা পাথরের প্রতিমা, সেই পাথরেরই প্রতিমা তৈরি হচ্ছে।
মূলত কি উপাদান দিয়ে তৈরি হচ্ছে?
এখানে সম্পূর্ণ আপনাদের যেটা বললাম সেটা হচ্ছে সিমেন্ট বালি, আপনার হচ্ছে সিমেন্ট বালি আর হচ্ছে বা আপনার ইট, প্রায় 10,000 ইট, প্রায় এখনো পর্যন্ত আজকের ডেট অনুযায়ী প্রায় 300 প্লাস সিমেন্ট, 300 বস্তা, আর আপনার যে বালি প্রায় 2 গাড়ি বালি এখনো পর্যন্ত আমাদের এই প্যান্ডেলের কাজে লেগেছে। এবং সম্পূর্ণ আমাদের এই প্যান্ডেলে আমরা পরিবেশ বান্ধব যে সমস্ত জিনিসগুলো রয়েছে এখানে দেখতে পাবেন। এবং সবচেয়ে ভালো লাগছে, আমরা 5ই জুন বৃক্ষরোপণ করেছিলাম। বৃক্ষরোপণ করেছিলাম যে পরিবেশ সচেতনতার দিক থেকে আমরা কিন্তু সেই দিকটাও মাথায় রেখেছি। আপনারা দেখবেন প্যান্ডেলের চারিপাশে আমরা কিন্তু বৃক্ষরোপণ করেছি, গাছ লাগিয়েছি। গাছ যেহেতু প্রত্যেকটা সমাজের আজকে আমাদের দেখলেন যে এই বিশ্বায়ন যে চলে গেল, এত উষ্ণ, মানে আমরা এই সমস্ত জিনিস মাথায় রেখে প্যান্ডেলের চারিপাশে কিন্তু আমরা বৃক্ষরোপণ করেছি, গাছ লাগিয়েছি।
আনুমানিক বাজেট কত?
আনুমানিক বাজেট আমাদের তো আমরা ভেবেছিলাম যে কুড়ি টুড়ি হয়ে যাবে, কিন্তু এখন যা দেখতে পাচ্ছি প্রায় 22-এর ওপরে কিন্তু আমাদের বাজেট চলে যাচ্ছে, 22 লক্ষ টাকা।
22 লক্ষ। কি মনে করছেন এবারে যে আপনাদের যে চিন্তা ভাবনার মধ্যে দিয়ে দেখা যাচ্ছে খুব নিখুঁত প্রস্তুতি এখনো পর্যন্ত চলে যাচ্ছে, সামনে তো আর কিছুদিন বাকি, কি মনে হচ্ছে সম্পূর্ণভাবে সব শেষ হতে পারবে?
আপনার বাবা আশা করছি প্যান্ডেলের কাজ প্রায় শেষের মুখে। আমরা কাজ সঠিক সময় আমাদের মহালয়ার দিনটা আমাদের যিনি শিল্পী রয়েছেন খুবই ভালো মানুষ, তিনি একজন প্রফেসর মানুষ, আর্ট কলেজের প্রফেসর তিনি তার সামগ্রিক সমস্ত চেষ্টার মাধ্যম থেকে তিনি মহালয়ার দিন আমাদের প্যান্ডেল আমাদের ছেড়ে।
দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শনার্থীদের উদ্দেশ্যে প্রত্যেক বছরই আমাদের মাথায় থাকে, প্রত্যেক বছরই আমাদের যেহেতু প্রায় 15-16 বছর থেকে আমাদের নবীন সংঘের দুর্গাপূজা আপনারা জানেন জেলার সেরা পুজোর মধ্যে একটা অন্যতম পুজো। সেখানে আমরা আমাদের যে সমস্ত ভলেন্টিয়ার, আমাদের যাদের ক্লাবের যে সমস্ত কর্মকর্তারা আমরা যারা রয়েছি, আমরা এটা নিয়ে প্রত্যেক দিন বসি কিভাবে মানুষের যাতে অসুবিধা না করে কিভাবে প্রতিমা দর্শন করানো যায় সেদিকটা আমাদের নজর রয়েছে। এবং সাথে সাথে পাশে জিটি রোড, প্রশাসনের দিক থেকে আমরা কিন্তু ব্যাপকভাবে সহযোগিতা পাই। আমাদের সিপি সাহেব প্রত্যেক বছর আমাদের মণ্ডপ দুবার তিনবার পরিদর্শন করেন। আশা রাখছি আমরা দেখতে পেলাম যে সিপি সাহেব অলরেডি রাস্তায় নেমে পড়েছেন। আশা রাখবো সিপি সাহেব ইতিমধ্যে আমাদের মণ্ডপে আসবেন। তিনি আসলে তিনি ব্যাপারটা বুঝতে পারবেন যে এখানে কি ধরনের প্যান্ডেল তৈরি হচ্ছে। তিনিও তার প্রস্তুতি তিনি আমাদেরকে বলে দেবেন যে কিভাবে কি করা যেতে পারে। এবং আমাদের তো ভলেন্টিয়ার্স রয়েছে এবং আমাদের ব্যক্তিগত কিছু সিকিউরিটির ব্যবস্থা আমরা করছি।